বিএনএস ডিসকভারি নামের এই গবেষণা জাহাজটি জিওলজিক্যাল সার্ভে ও বহুমুখী ওশানোগ্রাফি সার্ভের কাজে ব্যবহার করা হবে। সর্বাধুনিক প্রযুক্তির এই জাহাজটি সব ধরনের রাডার, সেন্সর ও অন্যান্য ইকুইপমেন্ট যুক্ত অবস্থায় দেশে আসবে। এই জাহাজটি পরবর্তী চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে কার্যকরভাবে ব্যবহার করা যাবে এবং যুক্তরাজ্য থেকে এই জাহাজটি সংগ্রহ করা হবে। ডিসকভারি নামের এই সর্বাধুনিক গবেষণা জাহাজটি দিয়ে মেরিন ইকোসিস্টেম, সমুদ্র তটের ভূপ্রাকৃতিক গঠন, মৎস্য সম্পদ, সমুদ্র তটের ধস সম্বন্ধে আগাম পূর্বাভাস দিতে সক্ষম সহ সমুদ্রতলের অনেক তথ্য নিখুঁতভাবে দিতে সক্ষম। জাহাজটির জন্য বিশ পার্সেন্ট টাকা অগ্রিম দেয়া হয়েছে বলে শোনা যাচ্ছে, যদিও তা নিশ্চিত নয়। একশো দুই মিটার দৈর্ঘ্য এবং উনিশ মিটার প্রস্থের এ জাহাজে চব্বিশ জন ক্রু এবং আঠাশ জন বিজ্ঞানী একসঙ্গে দশ থেকে পনেরো দিন সমুদ্রে থাকতে পারবেন। একশো মিলিয়ন পাউন্ড মূল্যের অত্যাধুনিক এই জাহাজটি ডিজেল ইলেকট্রিক কম্বাইন্ড পাওয়ারে চালিত। এর ওয়াটার ডিসপ্লেসমেন্ট ছয় হাজার একশো টন। এতে রয়েছে বিশ টন ওজন ধারণ ক্ষমতাধারী ক্রেন, গবেষণার জন্য রয়েছে অত্যাধুনিক ল্যাব, আরও আছে ফিটনেস সেন্টার, হাসপাতাল, কনফারেন্স রুম, লন্ড্রি সেন্টার ইত্যাদি। এছাড়া এটি সাবমার্সিবল রোবট, ক্যামেরা এবং অন্যান্য সেন্সর বহন করে থাকে। নিঃসন্দেহে এই জাহাজটি আমাদের মৎস্য এবং জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।